যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করে রাশিয়ায় হামলা চালানো থেকে ইউক্রেনকে বিরত রাখছে Pentagon. যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর এ কাজ করছে চুপিসারে। মার্কিন কয়েকজন কর্মকর্তার বক্তব্যের বরাতে গতকাল শনিবার সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে এমনটা বলা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের কারণে মস্কোর হামলার বিরুদ্ধে কিয়েভের প্রতিরক্ষা ব্যবস্থা সীমিত হয়ে পড়ছে। রয়টার্স তাৎক্ষণিকভাবে এ প্রতিবেদনের সত্যতা যাচাই করতে পারেনি। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে 3 বছর ধরে চলা যুদ্ধ বন্ধ ও শান্তি চুক্তি করতে না পারা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ক্রমাগত জনসম্মুখে হতাশা প্রকাশ করে যাচ্ছেন, তখনই ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনটি প্রকাশ পেল। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক হয়। এরপর ইউরোপের বিভিন্ন দেশের নেতা ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গেও তার বৈঠক হয়। তবে কোনো বৈঠকেই দৃশ্যমান অগ্রগতি হয়নি। এ বিষয়ে গত শুক্রবার ট্রাম্প বলেন, তিনি এখন রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবেন নাকি শান্তি চুক্তির বিষয়টি থেকে সম্পূর্ণ সরে আসবেন তা নিয়ে ভাবছেন। ট্রাম্প বলেন, আমরা কি করব সে ব্যাপারে আমি সিদ্ধান্ত নিতে যাচ্ছি, আর সেটি হবে খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। সেটা হতে পারে বড় ধরনের নিষেধাজ্ঞা, উচ্চ শুল্ক আরোপ কিংবা দুটোই। আবার আমরা কিছুই না করে এটাও বলতে পারি যে এটা তোমাদের লড়াই। পুতিন ও জেলেনস্কির মধ্যে একটি দ্বিপক্ষীয় বৈঠক আয়োজনের আশা করছিলেন ট্রাম্প, তবে সেটিও কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে বলেন, জেলেনস্কির সঙ্গে আলোচনার জন্য এখনো পর্যন্ত বিষয়বস্তু চূড়ান্ত হয়নি, শীঘ্রই কোনো বৈঠক হচ্ছে না বলে ইঙ্গিত দিয়েছেন তিনি।
I'm awfully sorry, you're not listening. There is no meeting planned, and I'm not challenging this. But you cannot, I think, understand what.
Lavrov বলেন, শীর্ষ বৈঠকের জন্য আলোচ্য সূচি নির্ধারণ হওয়া মাত্রই পুতিন জেলেনস্কির সঙ্গে দেখা করতে প্রস্তুত আছেন, কিন্তু সে আলোচ্য সূচি একদমই প্রস্তুত হয়নি। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন বলা হয়, একদিকে হোয়াইট হাউস পুতিনকে শান্তি আলোচনায় বসতে রাজি করানোর চেষ্টা চালাচ্ছে, অন্যদিকে Pentagon ইউক্রেনকে একটি বিশেষ অনুমোদন প্রক্রিয়ার আওতায় রেখেছে। এতে রাশিয়ার অনেক ভেতরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালাতে হলে ইউক্রেনকে Pentagon এর অনুমতি নিতে হবে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের বিষয়ে চূড়ান্ত অনুমোদন দিয়ে থাকেন।